হ্যালো বন্ধুরা, গতকালকে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার চট্টগ্রামে অনুষ্ঠিত হওয়া প্রথম টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশ হেরে যায় মাত্র চোদ্দ রানে। যদিও হ্যাঁ, বাংলাদেশ দলের জন্য দুঃখজনক খুবই, পোস্ট ম্যাচ এনালাইসিস করতে চাচ্ছিলাম না, তো তারপরেও চলুন দেখে নিই গতকালকে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের ম্যাচের মধ্যেকার আসল দৃশ্যপটটা, যেখানে শুরু থেকে বাংলাদেশের বোলাররা খুবই দাপটের সহিত বল করতে থাকে এবং রান দেওয়ার ক্ষেত্রে তারা খুবই লিমিটেড ছিল, যেখানে নাসুম তার কোটার ওভার শেষ করে এবং ক্যাপ্টেন লিটন সবাইকে, সব বোলারকে মেন বোলারকে ইউজ করায় এবং যদিও তারা বোলাররা রান কম দিচ্ছিল কিন্তু উইকেটের দেখা পাচ্ছিল না। নবমতম ওভারে গিয়ে বাংলাদেশ তাদের কাঙ্ক্ষিত সে প্রথম উইকেটের দেখা পায়, যেখানে দেখেছি ওয়েস্ট ইন্ডিজ তাদের ইনিংসের শুরু থেকে তারা আগ্রাসী বা বিধ্বংসী কোনো ব্যাটিং করে নাই, যেখানে স্বভাবজাত অবস্থায় ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টি টোয়েন্টিতে একটা বিশ্বমানের দল, কিন্তু সেই হিসেবে কালকে তারা খুবই সাবলীল ব্যাটিং করেছে এবং ধৈর্যের সহিত ব্যাটিং করেছে, যেটার ফলাফল তারা ইনিংসের শেষের দিকে গিয়ে পেয়েছে। আমরা দেখেছি ওয়েস্ট ইন্ডিজ তাদের ইনিংসের পনেরোতম ওভারের পরে তারা আগ্রাসী বা বিধ্বংসী ব্যাটিং করেছে, যেখানে তারা তাদের স্কোরকে একশো পঁয়ষট্টিতে নিয়ে যেতে সক্ষম হয়। সেখানে ক্যাপ্টেন মাত্র আঠাশ বলে উনি চুয়াল্লিশ রান করে এবং রোভম্যান পাওয়েল, যিনি তানজিম সাকিবের লাস্ট ওভারে গিয়ে চরম আগ্রাসী ব্যাটিং করে, শুরু থেকেই আগ্রাসী ছিলেন, তিনি যখন ব্যাটিংয়ে আসেন তারপর থেকে আগ্রাসী ছিলেন, কিন্তু লাস্ট ওভারে তানজিম সাকিব যখন বল করতেছিলেন তিনি পরপর তিন বলে তিনটি ছক্কা হাঁকান এবং একই সাথে তিনি অপরাজিতও থাকেন এবং আঠাশ বলে ছয়চল্লিশ রানের একটি একটি ঝড়ো ইনিংস খেলেন। এবং আমরা দেখেছি যে দুজনে শাই হোপ এবং রোভম্যান পাওয়েল পনেরো ওভারের পরেই তারা মোটামুটি একটা বিধ্বংসী ইনিংস শুরু করেন। তো যাই হোক, টি টোয়েন্টিতে আমার মনে হয় একশো পঁয়ষট্টি রানের একটা পুঁজি খুব বড় না, চট্টগ্রামের কন্ডিশনে বা ওই উইকেটের কন্ডিশনে আমার মনে হয় বাংলাদেশের জন্য এই ম্যাচটি যেটা উচিত ছিল। ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে একষট্টি ছেষট্টি রানের একটা টার্গেট দেয় আর কি। তো দেখে নিই আমরা বাংলাদেশের ইনিংসটা, চলুন। তা আমার কাছে মনে হয়েছে যে একশো ছেষট্টি রানের টার্গেট সাগরিকা বেশি ছিল না, যেটা বাংলাদেশ তুলতে সক্ষম হয়নি। তো চলুন দেখে নিই বাংলাদেশের ইনিংসটা কেমন ছিল, যেখানে আমরা দেখেছি তানজিদ তামিম তিনি শুরু থেকে আগ্রাসী ব্যাটিং শুরু করে এবং তিনি দ্বিতীয় ওভারেই আউট হয়ে যান। সেখানে তিনি পাঁচ বলে পনেরো রানের একটি ইনিংস খেলেন। চাইলে তিনি ইনিংসটাকে লম্বা করতে, আমরা দেখেছি যে তানজিদ তামিম সবসময় একটা বাজে বলে আউট হয়, তিনি গতকালকে শর্ট বলে আউট হয়েছে। লাস্ট কিছু টোয়েন্টিতে তার ব্যাটিং আমরা খেয়াল করতেছি, তিনি স্বভাবজাত অবস্থায় শর্ট লেন্থের বলগুলোতে আউট হয়ে যান, তিনি বুঝতে পারেন না বলের আসলে গতিপথটা। আমার মনে হয় তার এই বিষয়টা নিয়ে কাজ করা উচিত। এরপরে সাইফ তিনি ফাইন লেগে ক্যাচ দিয়ে আউট হন, এরপরে ক্যাপ্টেন লিটন তিনি বোলারের হাতে ক্যাচ দিয়ে আউট হন। এভাবে টপ অর্ডারের ব্যর্থতায় গতকালকে মিডল অর্ডারে আমার মনে হয় দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং করেছে নুরুল হাসান সোহান এবং আমাদের শামীম পাটোয়ারি, যেটাকে আমরা ভাত শামীম হিসেবে সবাই জানি। তো যাই হোক, সেখানে মিডল অর্ডারে ব্যর্থতার পরে আমাদের লো অর্ডারের ব্যাটসম্যানরা কিছুটা হাল ধরেন, যেখানে তানজিম সাকিব তিনি আগ্রাসী ব্যাটিং করেন। অ্যাজ এ বোলার হিসেবে তিনি সাতাশ বলে তিরিশ রান করে আউট হয়ে যাওয়ার পরেও নাসুম আহমেদ ছিলেন, তিনি তেরো বলে বিশ রান করেন এবং একটা সময় তার আশা জাগাচ্ছিল, লোয়ার অর্ডারের ব্যাটসম্যানরা আশা জাগাচ্ছিল যে আমার মনে হচ্ছিল যে বাংলাদেশ জিতে যাবে হয়তো এই ম্যাচটা। তো যাই হোক, নাসুম আহমেদ তেরো বলে বিশ রান করার পরে সেখানে রিশাদ হোসেন ব্যর্থ হয় এবং শেষমেশ তাসকিন ছিল। মনে হচ্ছিল তাসকিন এবং মুস্তাফিজকে নিয়ে একটা আশা জাগাইছিল আমাদের মধ্যে, যেটা মনে হচ্ছিল একটা সময় যে বাংলাদেশ হয়তো জিতে যাবে জিতে যাবে এরকম একটা পরিস্থিতি। তো লাস্টের ওভারে যেখানে চোদ্দ রানের প্রয়োজন ছিল, এরপর তাসকিন আহমেদ মুস্তাফিজকে নিয়ে জয়ের আশা দেখাচ্ছিল এবং শেষ ওভারে যেখানে তাসকিন আহমেদ তার ক্যারিয়ারের সবচেয়ে বড় ছয় এবং একই সাথে হচ্ছে লম্বা ছয় আর কি যেটাকে বলে, তিনি হাঁকিয়েছিলেন। কিন্তু আমরা দেখেছি তিনি এটা ইচ্ছা করে আউট হয়েছে কি না এটা আমরা বলতে পারবো না, আসলে কোনো ব্যাটসম্যান ইচ্ছাকৃত আউট হতে চায় না, তিনি হিট উইকেটের শিকার হয়ে যান। এবং একই বলে আমরা সবচেয়ে মজার বিষয় হচ্ছে একই বলে তিনি আউটও হন এবং ছয়ও হয়। আমরা এটা দেখে খুবই আশ্চর্য হয়েছি এবং মজাও পেয়েছি দর্শকরা। তো যাই হোক, শেষমেশে বাংলাদেশ হেরে যায় মাত্র চোদ্দ রানে, যেখানে আমরা সংবাদ পরবর্তীতে প্রেস ম্যাচ কনফারেন্সে বলতে শুনেছি ক্যাপ্টেনকে, যেখানে ব্যাটসম্যানদের আরও দায়িত্বশীল হওয়া উচিত ছিল, যেখানে তিনি নুরুল হাসান সোহান এবং স্পেশালি শামীমের কথা বলেছেন যে শামীমকে আরও দায়িত্বশীল ব্যাটিং করতে হবে এবং কোথায় তার কী কাজ এই সম্পর্কে তাকে ধারণা রাখতে হবে বা সেই অনুযায়ী তাকে ব্যাটিং করতে হবে। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।